ওরে লালন ফকির, ওরে লালন ফকির কেঁদে বলে সদাই, ওরে লালন ফকির কেঁদে বলে সদাই, ও প্রেম করে সে জানে, ওই প্রেম আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, হবে কত দিনে আমার মনের মানুষের সনে। জয় গুরু। Thank you, thank you. R once more বলেছে, বাট আজকের লোকগানে প্রচুর ভান্ডার, প্রচুর গান, আর সময় খুব অল্প, তাই তোমাদেরকে যাওয়ার আগে এবার শোনাতে চাই সবার খুব পরিচিত একটা ঝুমুর গান। এই রাঢ়বঙ্গের মাটিতে মাইথন ড্যাম্পের পাশে এত সুন্দর প্রাকৃতিক। আমরা ফিরে আসছি কিছুক্ষণ বাদে বিরতির পরে, কারণ তরুণদা চা খাচ্ছে। আর তরুণদাটাকে এবার বুঝতে হবে, তরুণদা এতক্ষণ ধরে বাঁশি বাজিয়ে মন মাতিয়ে দিয়েছে, হাততালি চাই তরুণ চৌধুরীর জন্য। এবার তরুণদা চা খাচ্ছে, স্বাভাবিকভাবে অভিজিৎ দাও খেতে চাইবে। এবার জিজ্ঞাসা করবো অভিজিৎ দাকে, একটা জোরে করতালি চাই অন হারমোনিয়াম অভিজিৎ চক্রবর্তী। আর অভিজিৎ চক্রবর্তী এবং তরুণ চৌধুরী দুজন সিনিয়র মোস্ট দলের, তারা যদি চা খায় তাহলে সবাই খাবে, সবাই খাবে, আমিও খাবো, খাবো তো, কিন্তু কিন্তু তার আগে আলাপ করিয়ে নেবো রে বাবা, এই সুযোগটা পেয়েছি। এই দেখো তখন থেকে টুং টাং টুং টাং টুম বুম চাম বুম কি সব যে বাজছে বুঝতে পারছি না। অন গিটার্স একটা জোরে হাততালি চাই সব্যসাচীর জন্য। বেস গিটারে আছে আমাদের মধ্যে আমাদের দলের এই মুহূর্তে সর্বকনিষ্ঠ অন স্টেজ, একটা জোরে হাততালি চাই সূর্যের জন্য। তরুণদার সঙ্গে আলাপ আগেই হয়েছে, অভিজিৎদার সঙ্গে আলাপ হয়েছে। এইবার যে মানুষটির সঙ্গে একটা আলাপ করবো তিনি এখন চা নিতে ব্যস্ত, কারণ তিনি এমনি ব্যস্ত থাকেন আমাকে নিয়ে সারাদিন। আমি যেখানে যাই যা করি সবকিছুর দায়িত্ব তার উপর থাকে, তার মধ্যে আমি কি কস্টিউম করবো কি করবো সবটার তার দায়িত্ব। একটা জোরে করতালি চাই পারকাশন এবং ভোকাল অতসী, আমার সহধর্মিনী এবং সহকর্মিনী, আমরা দুজনে একসঙ্গে আমাদের জীবন যাপন করি। এবং তার সঙ্গে বললাম প্রথমে সুদূর মুর্শিদাবাদ থেকে একটা জোরে করতালি চাই খোকন দাসের জন্য। এবং বাংলা ঢোল এবং শ্রীখোলে এতক্ষণ যিনি মাতিয়ে দিয়েছেন জি বাংলার পর্দায় বিভিন্ন মানুষের।
শেষ দিনের খাওয়াটা শেয়ার করছি, কারণ এই কদিন খাওয়ার ভিডিও একদম করতে পারিনি, হয় মোবাইল চার্জে ছিল, নয় মোবাইল ঘরে রেখে চলে এসেছি খেতে। কারণ এটা হচ্ছে খাওয়ার প্লেস, আর ওই বহু দূরে হচ্ছে টেন্ট। তো আজকে লাস্ট দিনে রাতে হচ্ছে আলু বিরিয়ানি আর মটন কষা, দারুণ টেস্টি হয়েছে খেতে, কালার দেখেই বুঝতে পারছো।
তুমি দিয়ে বা হাত দিয়ে না, আমি কতটা বুঝবো না তো। দেখে নিও কালো কিছু।